বাবাজি।
হ্যাঁ বলো, জয় যিশু।
বাবাজি, এ বোন অনেক বড় সাক্ষ্য দিচ্ছে। এ বোনের গুপ্ত অঙ্গে টিউমার ছিল, তো মণ্ডলীতে গড় চালাতে যায় জীবিত মণ্ডলীতে, ওখানে বিশ্বাসের সহিত পাপাজির কাছে প্রার্থনা নেয় আর অভিষেক তেল জল নিয়ে আসে। 3 দিনের মধ্যে ওর টিউমার গায়েব হয়ে গেছে।
বল হালেলুয়া।
হালেলুয়া।
দেখ পরমেশ্বর, এই সাক্ষীটা শুনো। পরমেশ্বর জীবিত পরমেশ্বর হয়েছে। কি পরমেশ্বর হয়েছে? জীবিত পরমেশ্বর। এটা সেই জীবিত মণ্ডলী রয়েছে। পরমেশ্বর উপস্থিত থেকে কি করে? পরমেশ্বর মহিমা করে। বলে হালেলুয়া। এই দিদি ভাই সাক্ষী শুনবো আমরা। হ্যাঁ বলো।
হালেলুয়া। আমার পেটে জরায়ুতে টিউমার ছিল, আর সিস্ট ছিল, আর কিডনিতে স্টোন ছিল। আমি পাপার কাছে আসছি, পাপার কাছে এসে জানাই, পাপা আমাকে তেল জল মন্ত্রে দিয়ে আর বলে যে তুমি যাও, রিপোর্ট করবে, আর তোমার ভালো রিপোর্ট আসবে, সুন্দর রিপোর্ট আসবে।
সোজা বলো। হ্যাঁ
আর আমি যে 4-5 দিন না 15 তারিখে যে আস করছি, আমার রিপোর্ট ভালো সুন্দর আসছে, আমি সুন্দর আছি।
বলে হালেলুয়া। স্টপ স্টপ। এই রিপোর্ট নিয়ে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
জোর একবার পরমেশ্বর। কত বছরের প্রবলেম ছিল বল?
2 বছরে
2 বছর। এই ছোট সাক্ষী ছোট নয়, যেখানে ডাক্তার বলেছে 2 বছর তুমি পরমেশ্বরকে জানতে না, 2 বছর আগে থেকে তুমি ডাক্তার কাছে গেছিলে কিনা বলো?
গিয়েছিলাম, ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে, এখন ওষুধ খাও, 2 মাস দেখো, তারপরে অপারেশন করতে হবে।
ডাক্তার কি বলেছিল? অপারেশন করতে হবে। হ্যাঁ, আর কি বলেছিল?
আমি 2 মাস পরে যাই, যাওয়ার পরে আবার রিপোর্ট করতে বলে, বলে অপারেশন করতে হবে, ওটা বিলম্ব করা চলবে না। আর বলেছিল যে তুমি হচ্ছে আর দেরি করো না, অসুবিধায় পড়ে যাবে। তারপরে একজন দিদিভাই আমার দোকানে গিয়েছিল, সেখান থেকে আমি শুনে এখানে এসেছিলাম পাপার কাছে।
বলে হালেলুয়া।
তাই
কতদিন জুড়েছো বলো?
এই আজকে হলে 1 মাস হলো।
বলে হালেলুয়া। এক মাসে কবার জুড়েছো?
হালেলুয়া। 4 সপ্তাহেই আমি এসেছি।
4 সপ্তাহ। দেখো কন্টিনিউ, এটাই ঈশ্বরের প্রেম ছিল। 4 সপ্তাহ জুড়ে একবার পরমেশ্বর মহিমা করবো। বলে হালেলুয়া।
হালেলুয়া।
4 সপ্তাহ জুড়েছিল। রিপোর্ট দেখি। বলে হালেলুয়া। এই দেখো রিপোর্ট, পরমেশ্বর রিপোর্ট নিয়ে খাড়া করেছে।
হালেলুয়া।
প্রত্যেকটা রিপোর্টকে পরমেশ্বর কি করেছে? নর্মাল করেছে। বলে হালেলুয়া।
হালেলুয়া।
এটা সেই জীবিত মণ্ডলী পরমেশ্বরের জন্য যদি একবার পরমেশ্বর মহিমা। বলে হালেলুয়া।
হালেলুয়া।
বলে বলে যিশু তেরে বলে বলে।